আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব যে যে বিষয়টা না থাকলে আমাদের আমল কবুল হয় না, ঠিক কিনা? মনে করেন কোন ফিশারম্যান, কোন জেলে মাছ ধরতে গেছে, এখন তার ডেস্টিনেশন হচ্ছে মাছ ধরে তার পরিবারকে পরিচালনা করা, বাজারের মধ্যে মাছগুলা বিক্রি করে তার অভুক্ত পরিবারকে সে ভুক্ত করবে, অসহায় পরিবারের জন্য সে একটু সহায় হবে। এখন সে যদি মাছ ধরতে যায়, যাওয়ার পরে যদি সে কোনো বাস্কেট অথবা ঝুড়ি অথবা মাছ রাখার যে প্লেস, যে স্থান, ওই স্থানটা যদি সে নিয়ে যায়, যদি ওই বাস্কেট অথবা ঝুড়ি যদি নিচে দিয়ে নিচের অংশটা যদি ফাড়া থাকে অথবা কাটা থাকে, তাহলে কি কোনো মাছ থাকবে? বলেন, কোনো মাছ থাকবে? যা মাছ রাখবে সব নিচে পড়ে যাবে। ঠিক তেমনি ভাবে আমাদের মানব জীবনের আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বান্দা, এই দুনিয়ার মধ্যে দুইটা জাতিকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। দুইটা জাতিকে, একটা হচ্ছে জিন, আরেকটা হচ্ছে ইনসান তথা মানব জাতি। আর যত পৃথিবীর মধ্যে যত কিছু আছে, আল্লাহ বলেছেন ওয়াসাখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআ মিনহু। এই পৃথিবীর মানুষ এবং জিন জাতি ছাড়া, এই দুইটা জাতি ছাড়া পৃথিবীর মধ্যে আর যা কিছু আছে সকল কিছু মানুষের। ওয়াসাখারা লাকুম, আমি তোমাদের জন্য, আমি তোমাদের অধীন করে দিয়েছি। মাছ এটা মানুষের উপকার লাগে, মুরগি এটা মানুষের উপকার লাগে, জল এবং স্থলের মধ্যে চতুষ্পদ জন্তু, প্রতিটা জিনিস মানুষের উপকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কীট পতঙ্গ থেকে শুরু করে নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে প্রতিটা বিষয় মানুষের উপকারের জন্য পাঠাইছে। আর আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য ইবাদতটাকে শুধু দুইটা জাতি, এই জাতির জন্য খুসুস খাসাতান আমি নির্দিষ্ট করে দিয়েছি। এক হচ্ছে মানব জাতি, আরেকটা হচ্ছে জিন জাতি। আল্লাহ বলেছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতি এই দুই জাতিকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। Allah created man and jinn for his devoted, for his worship, একমাত্র তার ইবাদতের জন্য, তার আনুগত্যের জন্য। এখন আমরা যে ইবাদত করব, ফিশারম্যান যেমন তার ঝুড়ির মধ্যে কোনো মাছ থাকে না যদি তার বাস্কেটের নিচে দিয়ে কোনো অবস্থান না থাকে, ঠিক তেমনি ভাবে মানব জীবনের মধ্যেও যদি আমরা আমরা ইবাদত করতে থাকি, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করতে থাকি, সকাল সন্ধ্যা নবীজির দুরূদ পড়তে থাকি, যদি একটা জিনিস না থাকে, সেটা হচ্ছে যদি ঈমান না থাকে, বিশ্বাস না থাকে, এতেকাদ না থাকে, বিলিভ না থাকে, ট্রাস্ট না থাকে, তাহলে আমাদেরও মানব জীবনের জিকির বলেন, দুরূদ বলেন, ভালো কাজ বলেন, দান বলেন, সদকা বলেন, হজ বলেন, যাকাত বলেন, কোন জিনিস আমাদের ইমানের খাতার মধ্যে, আমাদের আমলের খাতার মধ্যে ততক্ষণ পর্যন্ত থাকবে না। ওই জেলে অথবা ফিশারম্যানের মতো অবস্থা হবে যতক্ষণ পর্যন্ত ওই আমলগুলাকে ধরে রাখার জন্য একটা ফাউন্ডেশন থাকবে না, একটা পিলার থাকবে না। আর সেই পিলারটার নামে হচ্ছে ঈমান। বলেন সুবহানাল্লাহ। থাকবে? সারাদিন যদি পরিশ্রম করে কোন একটা ওয়ার্কার, যদি সারাদিন পরিশ্রম করে, মালিক যদি যাইয়া দেখে তাকে ডেলি পাঁচশো টাকা দেয় রোজ, সে আশানুরূপ কাজ করতে পারলো না, তাহলে মালিক কি তাকে মালিক কি তার প্রতি সন্তুষ্ট হবে? তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা যেহেতু আমাদের আমাদেরকে এবং জিন জাতিকে, দুইটা জাতিকে ইবাদত করার জন্য পাঠাইছে, আমরা যদি আল্লাহর সেই ঈমান অনুযায়ী, আল্লাহর সেই স্ট্রাকচার অনুযায়ী আমরা যদি আল্লাহর ইবাদত করতে না পারি, তাহলে হজ, যাকাত বলেন, ঈমান বলেন, আমল বলেন, আমল বলেন, সারা দিনের কর্মকাজ কর্মকাণ্ড যেমন বিফলে যায়, আমরা যদি আমাদের ইমানটাকে রাখার মতো ওই ধরনের ফাউন্ডেশন না থাকে, পিলার না থাকে, তাহলে আমাদের আমলগুলো কোনো কাজে আসবে না, ঠিক কিনা?